হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। অনেকে রিকোয়েস্ট করতেছেন এয়ারড্রপ নিয়ে শেয়ার করার জন্য। আসলে অনেকদিন এয়ারড্রপ নিয়ে শেয়ার করি না আমি। লাস্ট কয়েকদিন যাবত আপনাদের রিকোয়েস্টের ফলেই কিন্তু মার্কেট থেকে বেছে বেছে সবচাইতে সেরা বাছাইকৃত এয়ারড্রপগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতেছি টেলিগ্রামে। সো আপনারা সকলে কিন্তু টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম আমার চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা পিন কমেন্টসে দেওয়া থাকবে। আপনারা জাস্ট ক্লিক করে টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, কারণ নিয়মিত আপডেট কিন্তু ইউটিউবে দেওয়া হয় না। সো আপডেটটা কিন্তু সবার আগে আপনারা কিন্তু টেলিগ্রামে পেয়ে যাবেন। ওকে, অনেকে আছেন নতুন, যে এয়ারড্রপে কীভাবে কাজ করবেন বুঝতে পারেন না। আসলে কীভাবে কাজ করবেন বিস্তারিত কিন্তু এখানে বলেই দেই। এরপরে গ্রুপে ডিসকাশন হয়, গ্রুপে তো আলাদাভাবে যে যা কোশ্চেন করেন, আমি যখন ফ্রি থাকি তখন অ্যান্সার দিয়ে দিই। আর এয়ারড্রপে কাজ করা খুবই সিম্পল। এয়ারড্রপে কাজ করতে কি লাগে? কিছুই লাগে না। আপনার জাস্ট একটা মোবাইল লাগবে, ওয়ালেট লাগে। ওয়ালেট বলতে সেক্ষেত্রে ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্ক, বাইন্যান্স, বাইবিট, আর কিছু সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট লাগবে। ফর এক্সাম্পল আপনার ফেসবুক আইডি আছে, ইউটিউব আছে, আপনার টুইটার আছে, আপনার টেলিগ্রাম আছে, আপনার ডিসকর্ড আছে, আপনার মিডিয়াম আছে। সো এগুলো সোশ্যাল মিডিয়া। এই সোশ্যাল মিডিয়াগুলোতে আপনি কী করবেন, অ্যাকাউন্ট খুলে রাখবেন। ওকে, দেখেন আপনি যদি আমার এই ড্যাশবোর্ডে যদি যান, আমি এখানে কিছু সোশ্যাল মিডিয়ার আইকন দেখতে পাচ্ছেন। প্রথমে আছে ফেসবুক আছে, তারপরে এক্স টুইটার আছে, তারপরে টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, ডিসকর্ড আছে। সবার নিচে দেখতে পাচ্ছেন ডিসকর্ড আর মিডিয়াম। এই কয়টা সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট থাকলেই হয়, কারণ এই সকল টেলিগ্রামের যেসব কমিউনিটিগুলো আছে ওগুলোতে এই সকল সোশ্যাল মিডিয়াগুলো দিয়ে জয়েন হওয়া লাগে, যার ফলে আপনি কিছু রিওয়ার্ড বা কিছু টোকেন বা কিছু কয়েন আপনি পাবেন। ওকে, সাপোজ আজ আপনাদের মাঝে যেই এয়ারড্রপটা শেয়ার করবো খুবই ভালো একটা এয়ারড্রপ। এখানে আলাদা এক্সট্রাভাবে বুট সিস্টেম আছে, সেই বুটিং সিস্টেমের মাধ্যমে আপনি অটোমেটিকলি এই টেলিগ্রাম থেকে ইনকাম করতে পারবেন, এই এয়ারড্রপটা থেকে ইনকাম করতে পারবেন। ওকে, এই পোস্টের লিঙ্কটা আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। জাস্ট ক্লিক করলে সরাসরি টেলিগ্রামের এই পোস্টে চলে আসবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে নিচে লিঙ্ক দেওয়া আছে, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দিচ্ছি। এই যে TapSwap এই এয়ারড্রপের, এই যে জাস্ট এই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা সরাসরি এই পেজ এইভাবে করে নতুন এরকম TapSwap বোর্ডের পেজে চলে আসবেন। তারপরে এই যে স্টার্ট নাওতে ক্লিক করতে পারেন, অথবা জয়েন্ট কমিউনিটিতে ক্লিক করে কী করবেন, চাইলে আপনারা সরাসরি তাদের যে কমিউনিটিটা আছে সেই কমিউনিটিতে জয়েন হয়ে নেবেন। ওকে, এরপর এই যে স্টার্ট now আছে, আপনি চাইলে স্টার্ট নাওতে ক্লিক করবেন, অথবা নিচের যে স্টার্ট ছিল সেখানেও ক্লিক করলে হবে। স্টার্ট নাওতে ক্লিক করার পর একটু প্রসেসিং হবে।
মাঝে মাঝে এমনও হতে পারে যে আপনার মোবাইল থেকে ইনস্ট্যান্ট কানেক্ট নাও হতে পারে, কানেক্ট না হলে আবার ট্রাই করবেন। ওকে, দেখেন আমি কিন্তু এখন কিন্তু কোনো কাজ করিনি, কোনো কাজ না করার ফলেও কিন্তু আমি এই যে বটটা যে চালু করে রাখছি, সেই চালু করার ফলে কিন্তু আমি 14,748টা ওদের যে ট্যাপস যে পয়েন্ট আছে সেই পয়েন্টটা পেয়েছি। এটা কিন্তু অটোমেটিকলি, আপনিও ঠিক সেমভাবে আপনাকেও দেখিয়ে দেবো যে আপনি কাজ না করেও কীভাবে অটোমেটিকলি এই কয়েনটা আপনি ইনকাম করতে পারেন। ওকে, গট it. বর্তমানে আমার এখানে পয়েন্ট দেখতে পাচ্ছেন 5,44,686। ওকে, আমার এটা কেন বাড়তেছে? কারণ আমি একটা বট পারচেস করে রেখেছি, বট কিনে রেখেছি, সেই বটটা অটোমেটিকলি এখানে মাইনিং করতেছে, মানে অটোমেটিকলি কাজ করতেছে, এর ফলে আমার পয়েন্টটা বৃদ্ধি পাচ্ছে। সো এই যে বট যে কিনতে বলতেছে বা পারচেস করতে বলতেছে, এটা শুনে কিন্তু আপনারা ভয় পাবেন না, কারণ এটা টোটালি ফ্রি। আমি আপনাদের মাঝে যত সাইট শেয়ার করি সবগুলো সাইটে আমি ফ্রি ফ্রি আর্নিং সাইটগুলোই শেয়ার করি, কোনো পেড সাইট আমি আপনাদের মাঝে শেয়ার করি না। এই যে এখানে যে ট্যাপ করেন, এখন আমার এখানে কত করে হচ্ছে, 4 করে হচ্ছে। দেখেন আমি দুই আঙ্গুল দিয়ে ট্যাপ করতে পারতেছি, দুই আঙ্গুল দিয়ে করলে দুই পাশে 4, আমি যে তিনটা দিয়ে করতে পারতেছি, তিনটা ফিঙ্গার দিয়ে করতেছি, কিন্তু এখন করতেছি দেখেন 4টা ফিঙ্গার, এখন করতেছি টোটাল 5টা ফিঙ্গার দিয়ে। এইভাবে করে আপনার প্রথম অবস্থায় দেখবেন যে আপনার একটা ফিঙ্গারের বেশি আপনি করতে পারবেন না।
এবার তো কি মানে পাশে দিয়ে আরো বাড়ি
ওকে, আমি পেজটা একটু রিলোড দিচ্ছি।
ভালো লাগতে পারি তুমি না আসছে। আমি একটু খাইনি, এরপরে লিখবো আবার।
ওকে, আমি এই যে নিচে প্লে আছে, নিচে প্লে বাটনে ক্লিক করলাম।
জানাই বুঝছেন, বানায় আই হবে আলু।
আর এই যে TapSwap, এই ট্যাপ সোয়াপের কিন্তু প্রচুর ইউজার, সো এটা খুবই ভালো একটা প্রজেক্ট, আপনারা কিন্তু কেউ মিস করবেন না, মিস করলে কিন্তু লস করবেন। সো এটা 100% কনফার্ম, কেউ ট্যাপ সোয়াপটাকে মিস করবেন না।
হ্যাঁ।
ওকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন টাস্ক, এই টাস্কের মধ্যে ক্লিক করবেন। টাস্কের মধ্যে ক্লিক করলে এই যে জয়েন our social, তাদের এই জয়েন our সোশ্যালে ক্লিক করে তাদের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে এগুলোতে যে যেমন এই যে দেখেন join the Telegram, follow X, visit website, এই তিনটাতে জয়েন করলে আপনি এখান থেকে 2 লাখ তাদের যে রিওয়ার্ডটা আছে কয়েন, এই 2 লাখ কয়েন পাবেন। ওকে, প্রথম অবস্থায় এটা পাবেন আপনার ফ্রিতে। এরপরে এখান থেকে সোয়াপ করে আপনি কিছু পাবেন। এরপরে বলি আপনি যে বসতে যাবেন, আপনার 2 লাখ পয়েন্ট আছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি এই যে এখান থেকে একটু ড্রাগ করে নিচের দিকে নামাবেন, আপনি ড্রাগ করে একটু নিচের দিকে নামবেন, এখানে আরও নিচে নামবেন, এই যে নিচে নামবেন। নিচে নামার পরে এই যে বট, ট্যাপ বট দেখতেই পাচ্ছেন আশা করি।
এই যে ট্যাপ বট, এই ট্যাপ বটটা কত? 2 লাখ। প্রথমে আপনি এই ট্যাপ বটটাকে পারচেস করে নেবেন, তাহলে কি হবে, আপনার অটোমেটিকলি মাইনিংটা হতে থাকবে, অটোমেটিকলি মাইনিং হতে থাকবে। এই ট্যাপ বটটা পারচেস করে ফেলবেন। ওকে, ট্যাপ বটটা পারচেস করার পর আপনার কাজ হলো এই যে রিচার্জ স্পিড যেটা আছে, এই রিচার্জ স্পিডটা বাড়িয়ে নেবেন। সাপোজ আমার এইটা এখন কততে আছে, লেভেল 3-তে আছে, আপনি এটা লেভেল বাড়িয়ে নেবেন। এনার্জি লিমিট এটাও বাড়িয়ে নেবেন। আমি আছি 8 লেভেলে এনার্জি লেভেল, সো আপনিও এবার এটাকে লেভেল 8-এ নিয়ে যাবেন। এরপরে আছে মাল্টি ট্যাপ, এই যে আমি যে 5টা ফিঙ্গার দিয়ে যে ট্যাপ করতে, আপনি কিন্তু প্রথম অবস্থায় ট্যাপ করতে পারবেন মাত্র একটা ফিঙ্গার দিয়ে, এরপরে দুটো ফিঙ্গার, তিনটা ফিঙ্গার, চারটা ফিঙ্গার। আমি এখন লেভেল 4-এ আছি বিধায় আমি টোটাল 5টা ফিঙ্গার দিয়ে ট্যাপ করতে পারতাছি। আশা করি বুঝতে পেরেছেন। এই যে ট্যাপ মানে এটা, এই যে একটা ফিঙ্গার মানে একটা একটা করে হচ্ছে, একটা একটা করে টাচ করতেছে, একটা এখানে জাস্ট টাচ করা বা ট্যাপ করা। এই যে এখন দূরে দিয়ে করতেছি, লেভেল 2-তে গেলে, লেভেল 1-এ গেলে আপনি 0-তে থাকলে আপনি একটা, আর যখন লেভেল 1-এ যাবেন দুটা, লেভেল 3-তে গেলে তিনটা, লেভেল 4-এ গেলে এভাবে 4 5 ক্রমান্বয়ে এভাবে করে আপনি 5টা করে ট্যাপ আপনি এখান থেকে করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে 4000 থেকে লিমিট কমতেছে, ফলো করেন। ওই যে দেখেন 3400, 3300 সামথিং, 3200 সামথিং, 3100 সামথিং, 3000 সামথিং, দেখতে পাচ্ছেন এটা কমতেছে। সো এটা ক্রমান্বয়ে বাড়বে, বাড়ার পর এটা যখন ফুল তখন আপনি আবার এভাবে করে ট্যাপ করে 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 আপনি পয়েন্টগুলো জমাবেন। আর এখান থেকে এয়ারড্রপটা থেকে মূলত আপনাকে কি দিবে, এই যে আপনি যে পয়েন্টটা জমাচ্ছেন এটার এগেনস্টে আপনাকে ওরা যে TapSwap যে কয়েনটা আছে এই রিওয়ার্ডের এগেনস্টে আপনাকে সেই কয়েনটা দিবে, আর সেই কয়েনটাই কিন্তু লিস্ট হবে বাইন্যান্সে। সো খুবই বড় একটা প্রজেক্ট, কিন্তু কেউ কিন্তু মিস করবে না। দেখতে পাচ্ছেন সামান্য এই ট্যাপ করে ইনকাম। আর আপনি যদি এই যে বট যদি পারচেস করে রাখেন, আমি যেরকম বট পারচেস করে রেখেছি এখান থেকে, ঠিক সেমভাবে আপনি যদি বট পারচেস করেন তাহলে অটোমেটিকলি আপনারও কিন্তু ইনকাম হতে থাকবে। এই যে ট্যাপিং গুরু, ট্যাপিং গুরুতে ক্লিক করলে কি হবে, আপনি এই যে কিছুটা সময় দিবে, যে এখন দেখেন পার্সেন্টেজ অনেক বেশি করে উঠতেছে, 20-20 করে নিচ্ছে, কিছুক্ষণ সময় দিবে আপনাকে 30 সেকেন্ডের মতো, যে বেশি করে ট্যাপ করে আপনি বেশি করে ইনকাম করার জন্য। এটা বেশিক্ষণ দেয় না, 20 সেকেন্ডের মতো, 20 থেকে 30 সেকেন্ডের মতো এই ট্যাপটা আপনি এখান থেকে করতে পারবেন। ওকে, অলরেডি শেষ। ওকে, আবার বুস্টে ক্লিক করলাম। আর এই যে ফুল ট্যাঙ্ক আছে, ফুল ট্যাঙ্কটাতে ক্লিক করলে কী হবে, এই 4000, এখন সাপোজ 3000 যেরকম আছে, এটা কমে কমে একসময় জিরো করে ফেলবেন না। জিরো করার ফলে আপনি চাইলে যখন এই ফুল ট্যাঙ্কে ক্লিক করবেন তখন এখানে আবার 4000 হয়ে যাবে, তখন আপনি আবার এটাকে আবার ট্যাপ করে করে আবার কমাবেন বা আপনার পয়েন্ট বাড়াবেন।
বর্তমানে আমরা আছি প্লাটিনামে। প্লাটিনাম থেকে আমরা তারপরে ডায়মন্ডে যাব। এভাবে করে আপনার গ্রেড বৃদ্ধি হতে থাকবে। সবার প্রথমে আমরা ছিলাম উডে, তারপরে ছিলাম ব্রোঞ্জে, তারপরে সিলভার, এরপরে গোল্ড, আর এখন আমরা আছি প্লাটিনামে। সো এইভাবে করে আপনার স্ট্যাটাসটা দিন দিন বৃদ্ধি পাবে। সো বেশি বেশি করে ট্যাপ করবেন এবং কি ইনকাম করবেন। আর এই যে রেফার আছে, এই রেফার থেকে চাইলে আপনি চাইলে রেফার করতে পারেন। আমি কিন্তু কাউকে রেফার করিনি, বিনা রেফারে কিন্তু এই ইনকাম কিন্তু। সো আপনিও টোটালি ফ্রিতে এখান থেকে জাস্ট রেফারেল লিঙ্কটা কপি করে আপনি আপনার চাইলে আপনি আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে এটা শেয়ার করতে পারেন। সো এভাবে করে কাজ করবেন, খুবই ভালো প্রজেক্ট। এই প্রজেক্টটা অন্তত কেউ মিস করবেন না। আর নিয়মিত এরকম বিভিন্ন আপডেটগুলো পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো এয়ারড্রপ আসা মাত্রই কিন্তু আমরা আমাদের টেলিগ্রামে কিন্তু শেয়ার করি। মার্কেটে সবচাইতে বেস্ট এয়ারড্রপগুলো কিন্তু আমরা আপনাদের মাঝে শেয়ার করে থাকি। সো কেউ মিস করবেন না। সো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।